নমস্কার বন্ধুরা, আমার একটি নতুন ভিডিওয় তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বর্ধমান জেলা থেকে ছোট্ট একটা গ্রাম থেকে আমি টুম্পা TDB Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত। তো চলো, আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, কারণ মিষ্টি ঠান্ডা পড়ে গেছে অতিরিক্ত গরমের পরে। এই যে তিন মাস যে ঠান্ডাটা থাকে, এটা সত্যিই আমাদের খুব ভালো লাগে। ঠান্ডা তো বেশি দিনের জন্য নয়, মাত্র তিন মাস, আর গরমটা হচ্ছে বেশি। তো চলো, ঠান্ডা যেহেতু পড়ে গেছে, তো সবজিও তাজা তাজা সবজিও কিন্তু বাড়িতে আসতে শুরু করে দিয়েছে। তো তোমরা দেখলে আগের দিনের একটা সন্ধ্যার ভিডিও। তো আমার একটা মেকআপ ছিল, তো মেকআপের জন্য কিছু জিনিস প্রয়োজন ছিল, তো সেগুলোই আমি আনতে গিয়েছিলাম। তো এই ভিডিওটা হচ্ছে তার পরের দিনের ভিডিও, যেদিন আমার মেকআপ আছে সেদিনকার ভিডিও। তো সকাল সকাল উঠে পড়েছি বাকি কাজকর্ম সেরে রান্না বান্নার কাজে। কারণ ওই যে আমার সকাল থেকে শুরু হয়, টিফিন করা থেকে শুরু হয় একদম রাত দশটা অবধি। সকালের জলখাবার থেকে শুরু করে দুপুরের লাঞ্চের থেকে শুরু করে টিফিন, সন্ধ্যার টিফিন, তারপরে আবার রাতের খাবার। তো এই তো আমাদের বাড়ির বউদের কাজ, চার টাইম রান্না করা, তাও আবার এখনকার দিনে শীতের সময় গরম গরম খাবার চাই। তো চলো, এদিকে সকালে ভাবলাম যে একটু যেহেতু শীতের সবজি টাটকা টাটকা রয়েছে, তো একটু চাউমিন বানিয়ে দিই। আমার বড় মেয়ে, আমার বর তো একটু সবজি দিয়ে চাউমিন খেতে ভীষণ ভালোবাসে, তো তারই জোগাড় করছি। এদিকে ফুলকপি টুলকপিগুলো কাটতে শুরু করে দিয়েছি। তোমরা কিন্তু কোথাও যাবে না, আমার ভিডিওটা কিন্তু একটু স্কিপ না করে ভিডিওটা কিন্তু দেখো। তো এদিকে রান্নাঘরে চলে এসেছি। তো চাউমিনের জোগাড় করার জন্য ওদিকে সবজিটা পুরোটাই কাটা হয়ে গেছে। ক্যাপসিকাম কেটেছি, তারপরে ফুলকপি কেটেছি, বিনস কেটেছি, হাবিজাবি যেগুলো লাগে সেগুলো সমস্তটাই কেটে নিয়েছি। তো তারপরে এদিকে দেখো, আমি চাউমিনের জন্য প্যাকেট থেকে চাউমিনগুলো বার করে এটা আমি জলের মধ্যে বয়েল করতে দিয়ে দেবো। তো চলো।
তো এদিকে চাউমিন চাপিয়ে দিয়েছি, এদিকে সবজিগুলো একটা একটা করে মানে অল্প অল্প করে ভেজে নিলাম। তারপরে এদিকে দেখো আমার রিসোনা কি করছে, তো ও রং পেন্সিল নিয়ে ও দিদির সঙ্গে এই যে এই দুষ্টামিগুলো কিন্তু সমানে এখন করতে শুরু করেছে। হাত থেকে কিন্তু কোনো জিনিস যদি ওর হাত থেকে নিয়ে নেওয়া হয় প্রচণ্ড পরিমাণে চিৎকার করে। তো যাই হোক, আমি রান্না করতে করতে সেই ফাঁকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম যে আমার ছোট্ট রিসোনা কি করছে এখন। তো চলো এদিকে তো আমার চাউমিনের মোটামুটি সবজিগুলো ভাজা ভাজা হয়ে এসছে, তো আরেকবার একটু ঢাকা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেবো। বাইরের কেনা খাবার তো প্রত্যেকেরই ভালো লাগে, কিন্তু বাড়িতে যদি এরকমভাবে কেউ চাউমিন বানাও, বানিয়ে খাও তো কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তারপর এদিকে দেখো আমি একটু যেহেতু ম্যাগি মশলা দিই, আর এই চাউমিনের সঙ্গে যদি একটু ম্যাগি মশলা দেওয়া হয় সত্যি খুব টেস্টটা আরও দারুণ হয়ে যায়। তো চাউমিন বলো পাস্তা বলো, পাস্তার যে মশলাটা থাকে সেটা কিন্তু মোটেই ভালো লাগে না, কিন্তু চাউমিনের এই যে মশলাটা ম্যাগি মশলাটা, এটা কিন্তু সত্যিই অসাধারণ, একটা ম্যাজিকের মতো কাজ করে। তো যাই হোক এদিকে দেখো আমার কিন্তু চাউমিন রেডি হয়ে গেছে। তো তারপর এদিকে দেখো আমি কিন্তু অনেকটা সময়ের পর এসেছি, কারণ তাড়াহুড়ো করে আমি রান্নাবান্না সেরে নিয়েছি, যাব আমার একটা মেকআপের কাজ আছে বলে। তো সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, টিফিন খাবার হয়ে গেছে, তো আমি এদিকে খেয়ে নিয়ে তারপরে আমি নিজে রেডি হব। তো আমার এদিকে মানে আমার মেয়ে বলছে যে তুমি যে ভিডিওটা করছো খাওয়ার সময়, তুমি কি এত আস্তে আস্তে খাবার খাও, তুমি তো অনেক তাড়াতাড়ি খাবার খেয়ে আবার অন্য কাজে লেগে পড়ো। তো তার জন্যই হাসছিলাম একটু। তো যাই হোক এদিকে দেখো আমি কিন্তু দুপুরের লাঞ্চ সেরে নিয়ে নিজে রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমার কাজে। তো যেখানে আমার মানে রিসেপশন একটা ছিল আর একটা মুসলিম ব্রাইড ছিল, তো সেখানেই এসেছি। ভীষণ মিষ্টি ছিল ব্রাইড। তো বলেছিল যে আমি যেমন আমাকে সেরকমই রাখবে, কোনো রকম আমি কিন্তু মানে আমার মধ্যে যেন আমি কোনো রকম চা অন্য কিছু চাই না। তো সেইভাবেই সাজটা কিন্তু করেছিলাম, কোনো আইল্যাশ লাগাইনি, লেন্স পরেনি। তো যাই হোক আমি কিন্তু দেখো মেকআপের কাজে যখন আমি মেকআপের কাজ যখন করি না, তখন কোনো দিকে চোখ কান থাকে না, তখন মনটা খালি ব্রাইটের দিকেই থাকে যে কতক্ষণে কাজটা শেষ করব। একে তো টেনশন মাথায় একটা কাজ করে। আর খুব মিষ্টি দেখতে ছিল আর খুব শান্ত স্বভাবের ছিল। অনেকের চাহিদা থাকে না এরকম আমাকে করবে ওইরকম আমাকে করবে, ওরকম না। যারা মেকআপ করে তারা অনেকেই জানে যে মেকআপের মেকআপ আর্টিস্টের উপরে যদি ছেড়ে দেওয়া হয় যে আমাকে এরকমভাবে মেকআপ করো, তো সত্যিই একটা মেকআপ আর্টিস্টরা জানে যে কেমন একটা মেকআপ আর্টিস্টের একটা লুক দিতে হয়। আর অনেকে থাকে না যে আমাকে এরকম করবে ওইরকম করবে, এটার মধ্যে অনেকটা খামতি থাকে, মেকআপ আর্টিস্টের মতো সাজাতে পারে না। তো যাই হোক এরকম সবাইকে পাওয়া যায় না, তো কিছু কিছু থাকে ব্রাইট এরকম। তো রিসেপশনের লুক ছিল, লুকটা কিন্তু খুবই সিম্পল ছিল আর খুব মিষ্টি একটা ব্রাইড ছিল। আমার মনের মতো করে সাজিয়েছিলাম, যেহেতু ও বলেছিল আমার মতোই আমার মধ্যে আমাকে রাখবে।
তো যাই হোক চলো, এদিকে কাজকর্ম প্রায় আমার শেষ হয়ে গেছে। আর তিনটে তিনটে না চারটা সাইড মেকআপ ছিল, তো আমার মেয়েও এদিকে সাইড মেকআপগুলো করছে। ও মেকআপের কাজ কিন্তু শেখেনি, কিন্তু আমার সঙ্গে যেয়ে কিন্তু অনেকটা শিখে ফেলেছে। যেহেতু পড়ার অনেকটা চাপ থাকে, তো সেই কারণের জন্য সবসময় তো নিয়ে যেতে পারি না, কিন্তু ও যখন ফ্রি থাকে তখন ও যায়। আর এখন যেহেতু সামনেই মাধ্যমিকের টেস্ট চলে এসছে, চলে এসছে মানে কি অর্ধেক হয়েই গেল। তো যাই হোক, এই ভিডিওটা আমার যেহেতু পুরনো, তোমাদের সঙ্গে ভাবলাম যে একটু শেয়ার করি, ব্লগ তো শেয়ার করাই হয় না, এত কাজের চাপ থাকে। তো যাই হোক, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এদিকে দেখো, তো মোটামুটি মেকআপ ডান। তো এরপরে জুয়েলারি পরাচ্ছি। জুয়েলারি পরাবার পর আরও যে চারটা মেকআপ আছে, তো সেগুলো আমার মেয়ে করছে, তো আমাকে ও করলো, আমাকে তো একটু ঠিকঠাক করে দিতে হবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কিন্তু একটু কমেন্ট করে জানিও যে লুকটা কেমন হয়েছে। খুবই সিম্পল ছিল, একদম সিম্পল মেকআপ ছিল। তো অবশ্যই কিন্তু জানিও, তাহলে আমার কিন্তু খুব ভালো লাগবে। তো আমার সাজানো মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, জুয়েলারি পরানোও হয়ে গেছে। আর কি বলতো, এই মিষ্টি শীতে যদি কোনো অকেশন হয় বা বিয়েবাড়ি বলো যাই বলো, দেখবে খুব ভালো। মেকআপের পক্ষে তো অবশ্যই ভালো একটা মেকআপ লং লাস্টিং করে একটা শীতের সময় মেকআপ। আর এমনি কোনো গরমে প্যাচপ্যাচে গরমের সময়তে কী হয়, মেকআপ তো গলে যাওয়ার, যদিও একটা লং লাস্টিং মেকআপ থাকলেও কিন্তু গরমের সময় তবুও একটা ভয় থাকে মেকআপ গলে যাওয়ার, তাই না? তো যাই হোক, মোটামুটি আমার সাজানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এ দেখো ফুল লুকটা। আর ওর চুলটা কিন্তু খুব লম্বা ছিল, তো কার্লি করে দিতে বলেছিল, তো সেরকমভাবেই কার্লি আমি বান করে বলেছিলাম যে বান করতে, তো বললো যে না বান করবো না। তো তোমরা কিন্তু অবশ্যই বলো যে আমার ভিডিওটা কেমন লাগলো। আর এই হচ্ছে ফুল লুক। তো ওর কাছে আমি মানে ফিডব্যাক নিয়েছিলাম যে সাজানোটা কেমন হয়েছে, খুব খুশি খুশিতে বলেছিল যে আমার সাজানোটা খুব ভালো হয়েছে। তো যেহেতু অনেকটা ওখানে গানের বক্সের আওয়াজ ছিল, তো কপিরাইট আসার কারণের জন্য, যদি কপিরাইট আসে তো সেই কারণের জন্য আমি ভয়েসটা দিইনি। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।